জামায়াতের একজনের কথা বলি, জামায়াতের নায়েবে আমির ডক্টর তাহের, ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামায়াত যেন খুব বেশি সতর্কবান হন, কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করে।
তাহের সাহেবকে নিয়ে সেই বক্তব্যটি অবশ্যই ভুল। যদি ভুল না হয়ে থাকে তাহলে কেন ইলিয়াস হোসাইন একজন রয়ের এজেন্ট, ভারতের এজেন্ট, একজন গুপ্তচর, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য কেন ইলিয়াস হোসাইন সেখানে গেলেন? সেই ব্যাখ্যাটি অবশ্যই ইলিয়াস হোসাইনকে দিতে হবে।
তাহের ভাই, একটা কথা বলি, যে মুক্তিযুদ্ধের ট্রেনটা আপনারা মিস করছেন, ওই ট্রেন জীবনেও ধরতে পারবেন না। মানে অনেক কিছু হওয়া সম্ভব, আপনি আরও সম্পদের মালিক হবেন, বিরাট বিরাট বিপ্লবী হবেন, কিন্তু বাংলাদেশের জন্মের সাথে যে লড়াই, যেই মুক্তিযুদ্ধ, ওই মুক্তিযুদ্ধের স্বীকৃতি আপনারা নিতে পারবেন না।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক সফরে গিয়েছেন জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তাকে নিউ ইয়র্কে একটা সংবর্ধনা দেওয়া হয়েছে। সেই সংবর্ধনায় সাংবাদিক ইলিয়াস উপস্থিত ছিলেন। সবকিছু মিলিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। তাহেরের বক্তব্যকে ঘিরে সমালোচনা সৃষ্টি হয়েছে এবং সাংবাদিক ইলিয়াস সেখানে যাওয়াকে নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। কারণ সাংবাদিক ইলিয়াস কয়েকদিন আগে তাহেরকে রয়ের দালাল বলেছিলেন। তাহলে রয়ের দালালের সাথে রয়ের দালালের সংবর্ধনা অনুষ্ঠানে যদি সাংবাদিক ইলিয়াস যান, তাহলে সেও তো একজন রয়ের দালাল। এই প্রশ্নগুলো অনেকেই করছে এবং আব্দুল্লাহ তাহেরের বক্তব্য নিয়েও সমালোচনা হচ্ছে। আমরা দেখব মানুষ কি সমালোচনা করছে এবং বিশ্লেষণ শুনবো, এরপর গুরুত্বপূর্ণ কথা বলবো।
জামায়াতের একজনের কথা বলি, জামায়াতের নায়েবে আমির ডক্টর তাহের, ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামায়াত যেন খুব বেশি সতর্কবান হন, কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন। জামাতের যে নায়েবে আমির আছেন, ওই যে তাহের সাহেব, এই তাহের হচ্ছে রয়্যাল লোক।
ও আচ্ছা, তাই নাকি? ডক্টর তাহের সাহেব রয়ের এজেন্ট? ও তাই তো, ইলিয়াস হোসাইন 2 মাস আগে তিনিই তো বলেছিলেন আমাদেরকে ডক্টর তাহের সাহেব তিনি ভারতের একজন এজেন্ট, রয়ের এজেন্ট, তিনি জামাতের ভিতরে খুব সুকৌশলে তথ্য চালাচাল করে, জামাতকে ভাঙার জন্য তিনি ভিতরে ভিতরে কাজ করছে। এই তো ইলিয়াস হোসাইন 2 মাস আগে তিনি আমাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানালেন, আমরা উপকৃত হলাম, জানলাম। দেশপ্রেমিক একজন সাংবাদিক ইলিয়াস হোসাইন, তিনি বাহির থেকে নতুন নতুন তথ্য আমাদেরকে উপহার দিয়ে আমাদেরকে উপকৃত করেন। কি এমন হলো 2 মাস পরে এই ডক্টর তাহের সাহেব তিনি দেশপ্রেমিক হয়ে গেলেন। নিউ ইয়র্কে জনাব ইলিয়াস হোসাইন তাহের সাহেবকে গণসংবর্ধনা অনুষ্ঠানে তাকে স্বাগত জানাতে গেলেন। বিষয়গুলো আমাদের কাছে কেমন যেন হিপোক্রেসি মনে হয়। তাহলে ইলিয়াস হোসাইন 2 মাস আগে যে বক্তব্য দিয়েছিলেন তাহের সাহেবকে নিয়ে, সেই বক্তব্যটি অবশ্যই ভুল। যদি ভুল না হয়ে থাকে তাহলে কেন ইলিয়াস হোসাইন একজন রয়ের এজেন্ট, ভারতের এজেন্ট, একজন গুপ্তচর, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য কেন ইলিয়াস হোসাইন সেখানে গেলেন? সেই ব্যাখ্যাটি অবশ্যই ইলিয়াস হোসাইনকে দিতে হবে। সুধীবৃন্দ, আমি আজকে এই বিষয়ে একদম ডিটেলস ব্যাখ্যায় আজকে যাব না, আপনারা কমেন্টে মতামত জানাবেন। ইলিয়াস হোসাইন মাঝে মাঝেই তিনি যাকে তাকে রয়ের এজেন্ট বানিয়ে দেন। ইলিয়াস হোসাইন সোশ্যাল মিডিয়ায় যে বক্তব্যগুলো, যে ন্যারেটিভগুলো সামনে নিয়ে আসে, সেগুলো সবগুলো যে আমাদেরকে বিশ্বাস করতে হবে এমন না।
আমাদেরকে অবশ্যই নিজস্ব মেধা, নিজস্ব জ্ঞান, বুদ্ধি, চিন্তা, বিবেক, আবেগ সব কিছুকে সংমিশ্রণ ঘটিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে কোনটা সঠিক, কোনটা মিথ্যা, কে দেশপ্রেমিক, কে দেশদ্রোহী। এগুলো আসলে জনগণ সিদ্ধান্ত নেবে। আমরা যাকে তাকে আসলে এভাবে
একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে কিছু ছেলে ময়লা ফেলতেছে। উদ্দেশ্য কি, যে আরেকটা টিম আইসা ময়লাটা পরিষ্কার করবে এবং সেটা ভিডিও ধারণ করে পরিচ্ছন্নতা কর্মসূচি দেখাবে। তো পরে তো দুটোই ফাঁস হয়ে গেল। আমাদের ডক্টর তাহের ভাই, নায়েবে আমির জামাতের, তিনি ওই রকমভাবে বলছেন যে ভারতের সাথে যুদ্ধ লাগবে এবং সেই যুদ্ধে ওনাদের 50 লক্ষ নেতাকর্মী এখানে জয়েন করবে। তাহলে বিষয়টা কেমনটা না দেখেন, যে ওই ময়লা ফেলে ময়লা পরিষ্কার করার মতো, মানে যুদ্ধ লাগায়ে মুক্তিযোদ্ধা হওয়া নতুন করে সাজ জাগছে। তাহের ভাই, একটা কথা বলি, যে মুক্তিযুদ্ধের ট্রেনটা আপনারা মিস করছেন, ওই ট্রেন জীবনেও ধরতে পারবেন না। মানে অনেক কিছু হওয়া সম্ভব, আপনি আরও সম্পদের মালিক হবেন, বিরাট বিরাট বিপ্লবী হবেন, কিন্তু বাংলাদেশের জন্মের সাথে যে লড়াই, যেই মুক্তিযুদ্ধ, ওই মুক্তিযুদ্ধের স্বীকৃতি আপনারা নিতে পারবেন না। এই জিনিসটা কিনতে পাওয়া যায় না, এই জিনিসটা বানানো যায় না, ঠিক আছে? যেমন আমার 24-এর গণ অভ্যুত্থানে যে ট্রেনটা মিস করছে, সে এটা মিস করছে, তার এটা মিস, ট্রেন মিস, ঠিক আছে? তো এর নতুন করে সে হতে পারবে না। তো মুক্তিযুদ্ধ বিষয়ে এইভাবে জ্বালা পোড়া আপনাদের কোন লেভেলে নিয়ে যাচ্ছে? আরে ভাই, বাংলাদেশের সাথে ভারতের যদি যুদ্ধ হয়, আপনি 50 লক্ষ আপনি হলো যুদ্ধ নিয়ে যুদ্ধ করবেন। আমি বলতেছি, ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলে বাংলাদেশের ধূলিকণাও ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, ঠিক আছে? ওই আপনার 50 লক্ষ না, শুধু বাংলাদেশের প্রত্যেকটা সন্তান এখানে যুদ্ধ করবে। কিন্তু যেই ধরনের কথাবার্তা বলেন যে ময়লা ফালায়ে আবার নিজেরাই ময়লা পরিষ্কার করবেন, যুদ্ধ লাগায়ে মুক্তিযুদ্ধ হবেন, এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলেন না। বাংলাদেশের সার্বভৌমত্বের যে বিষয়গুলো, এই বিষয়গুলো ওই বাইরে একরকম বলেন, ভিতরে একরকম বলেন। ভিতরে যখন জিজ্ঞাসা করতেছে তখন বলতেছেন আপনাকে কে বলছে আমরা সরিয়ে চাই, ঠিক আছে? আবার এখানে বাইরে গিয়ে বলতেছেন যে আপনারা হলো ভারতের সাথে যুদ্ধ লাগলে 50 লক্ষ মিলে যুদ্ধ করবেন। বাস্তবে কি? বাস্তবে ডক্টর শফিকুর রহমান বলতেছে যে ভারতের কাছে সহযোগিতা চাই, ভারতের সাথে বন্ধুত্ব চাই এবং ভারত আপনাদের শত্রু না। এটা হলো বাস্তবতা। এবং আপনি তো 2 দিন আগেই তো ভারতের একজন প্রতিনিধির সাথে মিটিং করলেন, সেই মিটিংয়ে 3টা বিষয়ে আপনারা সম্মত হয়েছেন এবং গ্যারান্টি দিয়েছেন যে ভারত আপনাদের শত্রু না। এগুলো কাটাইতে এখন উল্টা ন্যারেটিভ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। তো ওই ডাকসু নির্বাচনের সময় তো প্রকাশ পেয়েছে না যে এমন একটা অবস্থা করছে যে ভারতের পরাজয় হয়েছে ডাকসুর নির্বাচনে। চিন্তা করা যায়, ভারতের পরাজয়, তাহলে ভারতের পক্ষে কে কে এখানে? ছাত্রদল ভারতের পক্ষে, তারপরে হলো মেঘমল্লার বসু ভারতের পক্ষে, উমামা ভারতের পক্ষে, ছাত্র অধিকার পরিষদের বিন ইয়ামিন সে ভারতের পক্ষে, তারপরে ছাত্র বৈষম্য বিরোধী তারা ভারতের পক্ষে, তাদের সবাই পরিচয় পরাজিত যেহেতু হয়েছে, তার মানে এখানে ভারতের বিজয় হয়েছে। খুব সুন্দর একটা কৌশল কি, ভারত ছাত্র শিবিরের পরাজয়ে মানে ছাত্র শিবিরের বিজয়ে নিন্দা জানাইছে। দেখেন ওই যে ভাসানির সময় যে ন্যারেটিভটা ছিল না, যে ভারত যার শত্রু সে আমার বন্ধু, ওই ন্যারেটিভটা ঠিক উল্টা দিক করে কাজে লাগাচ্ছে এখন, যে এখানে ভারত যার প্রোগ্রেস চাইবে ভারত তাকে গালি দিবে। এটাই তো একটা বাস্তবতা। ভারত যদি বাংলাদেশে কারো উপকার করতে চায়, তাহলে ভারত তার যদি প্রশংসা করে, তাহলে তার উপকার হবে না বাঁশ মারা হবে? বলেন তো, বলেন। ধরেন আজকে ভারত যদি বিএনপির প্রশংসা করে, তাহলে বিএনপির বাঁশ যাবে নাকি আপনার হলো বিএনপির উপকার হবে, বলেন? আর ভারত যদি বিএনপির কাছে গালি দেবে, তাহলে বিএনপির উপকার হয় না মানে লস হয়, বলেন? এই সহজ বিষয়গুলো না উল্টা দিক করে দেখতে হবে, না দেখলে ওই ন্যারেটিভে পৌঁছাতে পারবেন না। বাংলাদেশের বাস্তবতা কি জানেন? ভারত বাংলাদেশের এস্টাবলিশমেন্টকে মানে হলো হুমকি মনে করে, এস্টাবলিশমেন্টকে হুমকি মনে করে। আর সেই এস্টাবলিশমেন্টই হলো জাতীয়তাবাদী শক্তি, এবং এই শক্তির সাথে ভারত কখনো মিলবে না। এবং যদি মিলতেই হয়, ভারত যদি শত্রুতা করে, সেই শত্রুতার জন্য একমাত্র উপায় এই মুহূর্তে আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ তো আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। একমাত্র চুজি আইটেম হলো বাংলাদেশ জামাতে ইসলাম। এটা আপনারা নিজেরাই এই পথ বেছে নিয়েছেন, আপনারা বেছে নিয়েছেন এবং আপনারা ডিক্লারেশন দিয়েছেন, নাকে খত দিয়েছেন যে হলো ভারতের সাথে আপনারা বন্ধুত্ব চান, ভারত আপনাদের শত্রু না, ঠিক আছে, এবং ভারত আপনাদের জন্য হুমকি না। এগুলো আপনাদের দেওয়া স্টেটমেন্ট, ভারত সেখানে সাড়া দিয়েছে। তো এই যে বন্দুকের একটা ছবি দিছি না, ঠাটা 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 ঠাটা, ঠিক আছে, তাহির ভাই পারবেন না এটা, ঠিক আছে, এটা আপনাদের দিয়ে হবে না ভাই, হবে না। কেন হবে না? আপনারা যে যুদ্ধের কথা বলতেছেন না, আবার যুদ্ধটা কবে করছেন? যেই সময় আমাদের যুদ্ধ ছিল পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ ছিল, আপনারা সেই যুদ্ধের সময় সেই অস্ত্রওয়ালাদের পক্ষ নিছেন। হ্যাঁ, যাদের হাতে অস্ত্র আছে তাদের পক্ষ নিছেন আপনারা। আপনাদের সাহস কুলায় নাই সেই অস্ত্রধারীদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস হয় না আপনারা, হয়নি সেই সাহস। এবং এই যে 24-এ এসেও আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস আপনাদের হয়নি। বছরের পরে বছর আপনারা আওয়ামী লীগের অনুগত ছিলেন, বছরের পরে বছর আওয়ামী লীগ হয়ে আপনারা আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে ছিলেন। এবং আপনাদের নেতা বলছে, এই ডক্টর শফিকুর রহমান বলছে যে আওয়ামী লীগের সঙ্গে আপনারা যুদ্ধ চান না, যুদ্ধ করতে চান না, এবং তাই করছেন। 28 অক্টোবর আপনারা যুদ্ধ করেন নাই, আমরা লড়াই করতে করতে আহত হয়েছি, ক্লান্ত হয়েছি, হাজার হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, আপনারা গ্রেপ্তার হন নাই। আমি তো চ্যালেঞ্জ করেছিলাম, 28 অক্টোবর আপনাদের কয়জন গ্রেপ্তার হয়েছে লিস্ট দেখান। বিরোধী রাজনীতি আমরা যারা করছি শেখ হাসিনার বিরুদ্ধে 28 থেকে 30 হাজার মানুষ গ্রেপ্তার হয়েছে। আপনার 28 জন মানুষ গ্রেপ্তার হয়েছে যদি দেখাতে পারেন তাহলে আপনার আনুগত্য করবো আমি। আপনি দেখান, আজকে যান দেখান। এই গণ অভ্যুত্থানেই আপনি যদি 100টা মানুষ দেখাতে পারেন, হাজার হাজার 10,000 মানুষ গ্রেপ্তার হয়েছে বিভিন্ন জায়গায়। আপনি যদি 100 মানুষ দেখাতে পারেন জামাত ইসলামের গ্রেপ্তার হয়েছে, তাহলে আমরা বললাম যে আপনার আনুগত্য করবো। এটা দেখাতে পারবেন না, কারণ ওই রাজনীতি আপনারা করেননি। আজকে বিরাট বড় যুদ্ধ, মানে মানে ভবিষ্যৎ মুক্তিযোদ্ধা আমাদের জামাতে ইসলাম, চিন্তা করা যায়, ভবিষ্যৎ মুক্তিযোদ্ধা 50 লাখ নিয়ে যুদ্ধ করবেন। আরে ভাই, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ভারতের বিরুদ্ধে। ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলে এই যুদ্ধ জীবনও শেষ হবে না, শেষ হবে না। আমি বলতেছি তো, এই যুদ্ধ জীবনেও শেষ হবে না। ভারতও জিততে পারবে না, বাংলাদেশ জিততে পারবে না, কেউ জিততে পারবে না। কারণ এমন একটা বাংলাদেশের পজিশনটা এমন একটা জায়গায়, ভারতের কলিজার মধ্যে। বাংলাদেশের এই পাশে আছে বিশাল বড় সমুদ্র, বিশাল বড়, আক্রমণ করতে আসবে মানুষ সমুদ্রের মধ্যে চলে যাবে, আবার সেখান থেকে এসে আপনারা হামলা করবে। এখানে নদী নালা খাল বিল জায়গায় জায়গায় অনেক স্পেস রয়েছে যুদ্ধ করার জন্য। এই পরিবেশে ভারত আমাদের সঙ্গে যুদ্ধ করে টিকতে পারবে না। আর ভারত যুদ্ধ করবে কি? ভারত এখানে যুদ্ধ করতে আসবে, এক পা আগাবে, ওদিক থেকে চায়না এক পা আগাবে, ওদিক থেকে পাকিস্তান এক পা আগাবে, নেপাল ভুটান তারাও তো চাইয়া আছে ভারতকে একটা ল্যাং মারার জন্য। তো ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ হলে কি হবে এটা ভারত ভালো করে জানে। তো ওই যুদ্ধ তো জীবনেও লাগবে না। এখন আসল মুক্তিযুদ্ধ মিস করে নতুন করে ভারতের সাথে যুদ্ধ লাগাই আপনারা হলো মুক্তিযোদ্ধা হয়ে যাচ্ছেন। ঠিক আছে, বিষয়গুলো যে কি মজার। আজকে একটা কথা বলি, আশিক ভাই একটা ভিডিও দিয়েছে, ইউটিউবার, বলতেছে যে একটা শকুনের বাচ্চা। আশিক ভাইয়ের গল্পটা আমার এত ভালো লাগছে যে ওনার ব্লগিংগুলো দেখলাম, আমি এটা লিঙ্ক দিয়ে দেবো না এখানে, ভালো লাগবে। এটা আমার গল্প না, ওনার কাছ থেকে যেহেতু নেওয়া ওনারটাই। আশিক ভাই বলতেছে যে এক শকুনের বাচ্চা তার মাকে বলতেছে, বাবা শকুনকে বলতেছে, বাবা আমি মানুষের মাংস খাবো। তো বাবা শকুন এক টুকরো মাংস নিয়ে আসছে, নিয়ে এসে খাইতে দিছে। তো বলছে, বাবা এটা তো শুকুরের মাংস, এটা তো মানুষের মাংস না। তারপরে আরেক টুকরো মাংস আবার নিয়ে এসে দিছে, বলছে বাবা এটা তো গরুর মাংস, এটা তো মানুষের মাংস না, তো আমি মানুষের মাংসই খাবো। তখন বাবা শকুন কি করছে, ওই গরুর মাংসটা নিয়ে যায় মন্দিরে ফেলাইছে, আর শুকুরের মাংসটা নিয়ে যায় মসজিদে ফেলাইছে। এরপরে আপনার হলো ওই মন্দিরের লোক আর মসজিদের লোক মারামারি লাগাই দিছে। সেই মারামারি মারামারি কি একটা অবস্থা, অসংখ্য হিন্দু মুসলমান মইরা শেষ। এরপরে শকুনের বাচ্চারে শকুন নিয়ে যায় বলতেছে, এই যে তুমি মানুষের মাংস খাবা না, মানুষের মাংস খাও। এখন শকুনের বাচ্চা বলতেছে, বাবা তুমি আমার মানুষের মাংস খাওয়ার জন্য এতগুলো মানুষ মারলা এইভাবে? তো বলতেছে, এটা তো আমি মারি নাই, এটা তো মানুষই আমাকে শেখাই দিছে যে ধর্মকে নিয়ে কিভাবে মানুষকে মারা যায়। তো আজকে ধর্মভিত্তিক রাজনীতি যে করছেন আপনারা, আমাদের ধর্মের মালিক।
মওদুদী আমাদের ধর্মের মালিক, যারা সাহাবীদের গালি দিছে, হ্যাঁ, আমাদের ধর্মের হেফাজতকারী আপনারা, আমাদের ইসলামের হেফাজতকারী আপনারা। কোরআন তেলাওয়াত করতে পারেন, হাদিসের লাইন দু একটা জানেন। এই যে জায়গায় জায়গায় বেহেশত বিক্রি করতেছেন, এই বেহেশতের মালিকানা দলিল, তারপরে কি খারিজ না কি যেন বলে পর্চা, এগুলো আপনাদেরকে আল্লাহ দিয়ে দিছে নাকি সব কিছু? আপনারা কেমন করে বেহেশতের মালিক হলেন? এগুলো কি শুরু করছেন? আর আজকে যে আমাকে ইনবক্সে গালিগালাজ করছে, বলতেছেন যে জামাতের লোক এরকম গালি দিতেই পারে না। আহা হা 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 গো, জামাতের মুখের ভাষা খুব পবিত্র, জামাতের লোক গালি দিতেই পারে না। আবার জামাতের শফিকুর রহমান বলে অন্য কেউ গালি দিলে তাদের হেদায়েতের জন্য দোয়া করবেন। আপনারা যদি মানুষের হেদায়েতের জন্য দোয়া করেন, আপনার হেদায়েত কে চাইবে ভাই? আপনারা যে গালিগালাজ করেন, সারাক্ষণ মানুষের গালি দিয়ে বলেন যে মানুষ গালি দিলে আপনারা গালি দিবেন না, আপনারা হলো তাদের হেদায়েতের জন্য দোয়া করবেন। মানুষের হেদায়েতের জন্য আপনার খুব টেনশন। আল্লাহ আপনাদের হেদায়েত কবে করবে ভাই? কবে কবে হেদায়েত করবে? হ্যাঁ, এগুলো বাংলাদেশের মধ্যে ধর্ম নিয়ে, যারা ধর্ম নিয়ে মিনিমাম জ্ঞান রাখে না, যাদের মুখের ভাষা ভালো না, যারা নোংরা নোংরা গালি দেয়, খিস্তি দেয়, তারা আমাদের ধর্মের হেফাজতকারী হতে আসছে। আরে ভাই, তোমাদের কাছ থেকে আমরা কোরআন শিখিনি, তোমাদের কাছ থেকে কোরআনের আয়াত শিখিনি, বাকারা সূরা, সূরা ইয়াসিন সূরা 30 পারা, এগুলো তোমাদের কাছ থেকে শিখিনি। এগুলো শেখানোর জন্য আমার হুজুর আছে, আমার উস্তাদ আছে, তারা তোমাদের, তাদের প্রতি তোমরা না, তোমরা না, তোমরা এটা পারো না, আসো শিখতে আসো। তোমাদের কত কত আলেম আছে, হুজুর আছে, আসো তেলাওয়াতের প্রতিযোগিতা করি, হাদিসের প্রতিযোগিতা করি। ওরা আমাদেরকে বলে যে তুমি ইসলাম নিয়ে কথা বলো না। বাপ রে বাপ, আমি ইসলাম নিয়ে কথা বলবো না। ইসলাম নিয়ে কথা বলার জন্য একমাত্র জামাত ইসলামকে একবারে ঠিকাদারি দেওয়া হয়েছে। ইসলাম নিয়ে কথা ওরাই শুধু বলবে, ওরা বাম সংগঠন থেকে আইসা ইসলাম নিয়ে কথা বলতে পারবে, আর আমি সারা জীবন ডানপন্থী হয়ে ইসলাম নিয়ে কথা বলতে পারবো না। জামাত ইসলাম ইসলামের হেফাজতকারী হয়ে গেছে, তাই না? ইসলামের হেফাজতকারী হয়েছে। আরে আমি এমন ইসলামের অনুসারী যেই ইসলামে আমি কোনো সময় পুজোতে গিয়ে উলু বাজাবো না, হ্যাঁ, গীতা পাঠ করবো না। আমার ইসলাম গীতা পাঠ করা শিখায় না, তোমাদের এই মৌদুদি ইসলাম গীতা পাঠ করা শিখায়। আমার দলে হিন্দু লোক আছে, ওকে দিয়ে আমি গীতা পাঠ করাবো, আমার আলাদাভাবে গীতা পাঠ করতে হবে না। আমার এখানে আপনার হলো খ্রিস্টান রয়েছে, তাকে দিয়ে আমি বাইবেল পড়াবো। আমার কেন বাইবেল পড়তে হবে? আমি মুসলমান না? আমার ইমানের হেফাজতকারী না? তোমরা নিজের ইমানের হেফাজত করতে পারছো, তোমরা নিজেরা গিয়ে গীতা পাঠ করতেছো। তো যাই হোক, শুরু করছিলাম মুক্তিযুদ্ধ নিয়ে। আমাদের নতুন মুক্তিযোদ্ধা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মুক্তিযোদ্ধা, ঠিক আছে, তারা আগে ট্রেন।
নিউইয়র্কে জামাত ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের স্বভাবসুলভ বিরোধিতা করতে যে বিএনপি ছাত্রদল কঠিন পরিস্থিতিতে পড়েছে, বেকায়দায় পড়েছে। কি করতে গেল আর কি হয়ে গেল দেখেন। আসলে বিএনপির কপাল খারাপ, বললাম না যে অভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়। হতাশ, বাংলাদেশ জাতীয়তাবাদী হতাশ পার্টি, যা করতে যায় এলোমেলো হয়ে যায়, কোনো কাজেই সুন্দরভাবে করতে পারে না।
তো এই বিএনপি ঠিক আছে, হ্যাঁ, বিএনপি হিসাবে জামাতের কোনো নেতার আপত্তিকর বক্তব্য খণ্ডন করার চেষ্টা করবে অথবা সেটাকে ঘিরে রাজনীতি করার চেষ্টা করবে, এটা স্বাভাবিক, এটা জামাতও করে। বিএনপির কেউ উল্টাপাল্টা কিছু বললে জামাত তো আর ছাড় দেয় না, দেবে না, দেওয়া উচিত নয়। ওরকম জামাত নেতার বক্তব্যের বিরোধিতা তারা করবে, এটা স্বাভাবিক। বিশেষ করে ডাক্তার তাহের যে বক্তব্যটা দিয়েছেন, জাস্ট খণ্ডিত অংশ যেভাবে এসেছে তাতে তার বক্তব্যের বিরোধিতা করার যথেষ্ট জায়গা রয়েছে। যেমন ভারতের সাথে আমরা যুদ্ধ করব 50,000 লোক নিয়ে অমুক তমুক, মানে এই কথাটা তো ডেফিনেটলি উস্কানি এবং বড় ধরনের অন্যায়, কিন্তু আসলে তিনি একথা বলেন নাই। এখন বিএনপি ভেবেছে যে না, ডাক্তার তাহেরের একটু সমালোচনা করি, কারণ জামাত কিছু বললে তো পেছনে লাগতে হবে। কিন্তু সমালোচনা এবং পেছনে লাগতে গিয়ে বিএনপির দুইটা ঘটনা ঘটে গেছে, দুইটা ফল পেয়েছে। এখন কারো ভুল বক্তব্যের, দুর্বল বক্তব্যের বিরোধিতা করা মানে তাকে ডিমোরালাইজ করা, দুর্বল করা, যে না আমার প্রতিপক্ষ তারা ভালো না, তারা উল্টোপাল্টা বলে, আমি ভালো, আমাকে ভোট দেন, এই তো উদ্দেশ্য তো এটা। কিন্তু ডাক্তার তাহেরের বক্তব্যের বিরোধিতা করতে যে বিএনপি দুইটা ফল পেল। একটা হচ্ছে যে বিএনপি ভারতের দালাল, এটা নিজেরা এক প্রকার স্বীকার করলো। আর একটা হচ্ছে বিএনপি ইসলাম বিরোধী, তারা জাকাতকে কটাক্ষকারী, জাকাত বিরোধী। এখন মজা বুঝেন কেমন লাগে, মেধা নাই তো, গর্ধব, এলেম নাই, কিছু একটা করতে গেলে তালগোল পাকিয়ে ফেলে। প্রথমে আসি জাকাত নিয়ে। ডাক্তার তাহের বলেছেন মুসলিম বিশ্বের জাকাত আনা হবে, আমরা ক্ষমতায় গেলে কর্মসংস্থান সৃষ্টি করব, দারিদ্র্য বিমোচন করব, জাকাত ভিত্তিক অর্থনীতি করা। এটা জামাতের যে কল্যাণ রাষ্ট্রের থিওরি, তার মধ্যে জাকাত ভিত্তিক অর্থনীতি এটা আছে, বেকারত্ব দূরীকরণ এবং কর্মসংস্থানের কৌশল হিসেবে। এখন এইটাকে কেন্দ্র করে বিএনপির লোকজন প্রচারণা চালানো শুরু করেছে যে তারা ভিক্ষা চায় না, তারা ভিক্ষা চায় না, তারা ভিক্ষা নেবে না, হ্যাঁ জামাত ভিক্ষা আনতে চায় বিদেশ থেকে। তাহলে কি নেবে বিএনপি? আমরা কর্মসংস্থান সৃষ্টি করব, বাংলাদেশকে স্বাবলম্বী করব, আমরা ভিক্ষা আনবো কেন? বুঝতে পারছেন বিএনপির জবাব? এবার আসেন বিএনপি বটফোর্সের জবাবের জবাব। জাকাত ইসলামের ফরজ বিধান এবং কর্মসংস্থান সৃষ্টি, বেকারত্ব দূরীকরণ, দারিদ্র্য দূরীকরণের একমাত্র ওহিভিত্তিক এবং সহি পদ্ধতি হচ্ছে জাকাত।
তো দর্শক, ইসলামের ফরজ বিধান জাকাত, জাকাত ভিক্ষা নয়, জাকাতকে ভিক্ষা বলা হারাম। জাকাত অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, এটা অধিকার, হক, এটা ভিক্ষা নয়। আপনি সরকারকে কারেন্ট বিল দেন, বিদ্যুৎ বিল দেন, পানির বিল দেন, এটাকে সরকারকে ভিক্ষা দেন না আপনাকে সার্ভিস দেয় তার বিনিময় দেন? জাকাত এরকম, আল্লাহ আপনাকে দিয়েছে, আপনাকে দিতে হবে একটা অংশ, আল্লাহর আইন। আপনি সেই জাকাতকে বলছেন ভিক্ষা, সেই জাকাত আমরা নিব না, ভিক্ষা নিব না, কথা বলছেন, আপনি কটাক্ষ করছেন, আপনার ইমান আছে? কেউ যদি জাকাত না দেয় তাহলে তার ইমান চলে যাবে না, সে পাপই হবে। সে জাকাত দেয় না, সে পাপ করছে, ফরজ আদায় করে নাই। কিন্তু কেউ যদি জাকাতকে ভিক্ষা বা নানানভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, কটাক্ষ করে, তার ইমান চলে যাবে, সে মুসলমানই নেই। এই মাসালা বুঝতে হবে। তো বিএনপির বটফরজের লোকজন যে সবাই যে আমরা ভিক্ষা নিব না, এই যে এই কথা বলছে, জাকাতকে ভিক্ষা বলছে, ওদের ইমান আছে, ওরা বুঝে, ওদের এলেম আছে, এই বিষয়ে কোনো মেধা আছে এই গণ্ডমূর্খগুলোর? তাহলে কি দাঁড়ালো? বিএনপি আসলে ইসলাম দেখতে পারে না, এরা ইসলাম বিরোধী, এরা জাকাত দেখতে পারে না, এরা জুমার খুতবা দেখতে পারে না, এরা শরিয়া আইন দেখতে পারে না। প্রকাশ্যে মির্জা ফখরুল্লাহ বলেন না, যে দলের সেক্রেটারি বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তারা জাকাতকে তো কটাক্ষ করবে, জাকাতকে তো ভিক্ষা বলবেই। এই যে বিএনপি বলে যে আমরা কর্মসংস্থান সৃষ্টি করবো, আরে গর্ধব, ডাক্তার তাহেরের বিস্তারিত বক্তব্য শুনেছেন, তিনি কর্মসংস্থান সৃষ্টির মডেল উপস্থাপন করেছেন জাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে। আর কর্মসংস্থান সৃষ্টি, বেকারত্ব দূরীকরণে একমাত্র আল্লাহর মডেল জাকাত। অতএব আল্লাহর মডেলই আমাদের কাছে চূড়ান্ত, এর বাইরে চূড়ান্ত সমাধান নেই, আল্লাহর আইনের বাইরে চূড়ান্ত সমাধান নেই। তো যাদের আল্লাহর মডেল পছন্দ না তারা হচ্ছে বিএনপি, যাদের আল্লাহর আইন, আল্লাহর থিওরি ভালো লাগে না তারা হচ্ছে বিএনপি। জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে পারলে, জাকাত এটা অধিকার। যেমন যে দেশে জাকাত গ্রহীতা নাই, সবাই ধনী, সেই দেশের জাকাত বাংলাদেশে যদি জাকাত গ্রহীতা তাকে আনবেন, এটা আল্লাহর সিস্টেম, এটা নিয়ে কটাক্ষ করলে আপনি ইমান থাকবে না। তো জামাত বিরোধিতা করতে যে আপনি তো ইমান হারাচ্ছেন। এই এতটুকু এলেম যদি না থাকে, জামাত বিরোধিতা করার অনেক জায়গা আছে, জামাতের সমালোচনা তো আমরাও করি, আর ডাক্তার তাহের যেটা বোঝানোর চেষ্টা করেছেন, দেখেন এই থিওরিটা মনে রাখবেন, এই যে ব্যাংক ঋণ, লোন, ওগুলো দিয়ে কর্মসংস্থান সৃষ্টি হয় না। এই যে গ্রামীণ ব্যাংক অমুক তমুক ক্ষুদ্র ঋণ দিছে, কি হয়েছে? টিন খুলে নিয়ে গেছে, লাভ হয়েছে? কারণ কি? আসল দিতে হয়, সুদও দিতে হয়, সুদ দিতে দিতেই আর জীবন চলে যায়, এ কখনো স্বাবলম্বী হতে পারে না। আর জাকাত কি বুঝেন? সাপোজ একজনকে আমি 10 লাখ টাকা জাকাত দিলাম, জীবনে আর ওই টাকা ফেরত দেওয়া লাগবে না, আপনি পুরোটা পেয়ে গেলেন। আপনি কর্মসংস্থান সৃষ্টি করে রাতারাতি আপনি স্বাবলম্বী। আর আপনাকে যদি ফেরত দিতে হয় সুদে আসলে, তাও আবার চক্রবৃদ্ধি হয়, তাহলে আপনি কিভাবে স্বাবলম্বী হবেন? আপনি পারেন না ঠিকমতো খাইতে, আপনি কিভাবে 10 লাখ টাকা সুদ দিবেন? হ্যাঁ, 10 লাখ টাকা জাকাত, সৌদি আরব, কুয়েত, কাতার, এদের যে জাকাত, এটা যদি বাংলাদেশে আনা যায়, এই যে যুবকরা কর্মসংস্থানের জন্য লোন নেয়, কর্মসংস্থান ব্যাংকের লোন, প্রবাসী ব্যাংকের লোন, কিচ্ছু নেওয়া লাগবে না, আপনি জাকাত পাবেন। আপনি যদি গরিব হন, এক টাকাও ফেরত দিতে হবে না। এই যে এত সুন্দর ঐশী মডেল, এগুলো ভালো লাগে না, এগুলোকে মনে হয় ভিক্ষাবৃত্তি। তোমরা যে টেম্পো স্ট্যান্ড থেকে চান্দাবাজি করো, ওইটা কি? ওইটা ভালো লাগে? আল্লাহর আইন জাকাত ভালো লাগে না, টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি ভালো লাগে। এরপরে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব দেখলাম ডাক্তার তাহেরের বিরুদ্ধে বিশাল ফেসবুক স্ট্যাটাস। খুনি হাসিনা ভয়ে তারা বিগত 15.5 বছর সারা দেশে আওয়ামী লীগের পতাকা তলেও পতাকা তলেও ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগের পতাকা তলে শুধু আশ্রয় নেয়নি, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রলীগ সন্ত্রাসীদের ভূমিকা অগ্রণী ভূমিকা পালন করে। এই যে উদ্ভট কথাগুলো, এগুলোকে বিশ্বাস করে, এগুলো কোনো ভ্যালু আছে? নাই। যে সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ ফাঁসির পরও আওয়ামী লীগের সাথে আতাত করে কর্মসূচি পালন করতো, আচ্ছা আতাতের ফলে ফাঁসি দিয়েছে, আতাতের ফলে জামাত শিবির নিষিদ্ধ করেছে, এই যে মূর্খের মতো কথা বলে, এগুলো কোনো ভ্যালু আছে? এখন জামাত নেতা তাহের বলেছেন, ভারত যদি বাংলাদেশে হামলা করে তাহলে আমরা জবাব দিব, বলেছেন ভারতের বিরুদ্ধে। এতে
দর্শক, আব্দুল্লাহ তাহেরকে নিয়ে সাংবাদিক ইলিয়াস যে কথাগুলো বলেছিলেন রয় দালাল, এটা শুধু খুব থেকেই বলেছিলেন যে সাংবাদিক ইলিয়াসের কথা শুনেও বোঝা গিয়েছে, শুধু সন্দেহের ভিত্তিতে কথা বলেছেন। পাশাপাশি তারা যে আওয়ামী লীগের কিছু লোকের সহায়তা করেছেন এটা মেনে নেওয়ার মতো নয়, সেই ভিত্তিতে কথাগুলো বলা হয়েছে। এগুলো সাংবাদিক ইলিয়াস একজন দেশপ্রেমিক সেটা স্পষ্ট। এবং সাংবাদিক ইলিয়াস এখানে যাওয়ার পর অনেকে মনে করতেছে তিনি সাংবাদিক ইলিয়াস জামাতে যোগ দিয়েছেন, সাংবাদিক ইলিয়াস তাহেরের সাথে যোগ দিয়েছেন, এমন কিছু বলা হচ্ছে। যদিও সাংবাদিক ইলিয়াস ফেসবুক পোস্টের মধ্যে স্পষ্ট করেছেন আমি আসলে জামাতে যোগ দিচ্ছি না, আমি আওয়ামী লীগ ছাড়া সকল দলই করি, আওয়ামী লীগ ছাড়া সকল দলের সাথে আমার যোগাযোগ বা সকল দলকে আমি পছন্দ করি। তিনি বলেছেন বিএনপিকে আমরা ক্ষমতা হচ্ছে, এরকম কথা তিনি বলেছেন। অর্থাৎ সাংবাদিক ইলিয়াস তিনি কোনো নির্দিষ্ট দল করেন না, তিনি নির্দিষ্টভাবেই তিনি দেশপ্রেমিক, তিনি ভারত বিরোধী, তিনি আওয়ামী লীগ বিরোধী, এটাই তিনি সবসময় আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন। তো তাহের ভাইকে নিয়ে তারেক ভাই যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো আমি বলি না যে আসলে যুক্তিসঙ্গত আছে। তাহের সাহেব যে কথাগুলো বলেছেন, আমি কথাগুলো শুধু তার আবেগ থেকে বলেছেন। ভারত আমাদেরকে যতই চোখ তুলে তাকাক না কেন আমরা সবসময় প্রস্তুত রয়েছে। যেমন আজকে মির্জা আজকে এই কি রেজভী সাহেব বলেছেন যে যদি আমাদের 1 ইঞ্চি মাটির দিকে কেউ চোখ দেয় তার চোখ তুলে ফেলবো। কথাটা কাদের দিকে ইঙ্গিত করে বলেছেন? বলেছেন ভারতের দিকে ইঙ্গিত করে, ঠিক না? ঠিক তাহের সাহেবের বক্তব্য এরকম ছিল। কিন্তু আসলে এই যে তাদের আলোচনা শুনিয়েছে কয়েকজন, একজন ইলিয়াস নিয়ে আলোচনা করেছে, একজন তারেক ভাই আলোচনা করেছে, এরা মূলত এই এন্টি জামাত, যার কারণে আসলে জামাত পক্ষে যারা যাবে তাদের বিরুদ্ধে তারা ইনিয়ে বিনিয়ে কথা বলার চেষ্টা করবে। এটা তাদের মূলত সবচেয়ে বড় প্রমাণ।